আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 নিয়মিত আয়োজন degree third year writing class 4-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Application Writing. এই অ্যাপ্লিকেশনটি খুব ইম্পর্টেন্ট, এটি আসার সম্ভাবনা 99%। Application writing a seat in the hostel, অর্থাৎ হোস্টেলে একটি আসনের জন্য আবেদন। তোমাদের যাদের কাছে Sure A+ এই শর্টকাট সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর 22 নম্বর পেজ বের করো। Application Writing কোশ্চেন 1 দিয়েছি, দেখো, write an application to the principal of your college for a seat in the hostel. এর বাংলা অর্থ হলো হোস্টেলে একটি আসনের জন্য অধ্যক্ষের কাছে একটি আবেদনপত্র। তো তোমাদেরকে লিখতে হবে answer to the question নং 1, যেহেতু এখানে 1 আছে। প্রথমে তারিখ লিখতে হবে, দেখো আমি তারিখ লিখেছি 6 সেপ্টেম্বর 2024। এরপরে এই অ্যাপ্লিকেশনটি কার কাছে লিখতে বলেছে, এটি লিখতে বলেছে প্রিন্সিপালের কাছে, সুতরাং এখানে লিখে দিয়েছি দেখো the principal. এরপরে কলেজের নাম দিতে হবে, দেখো এখানে কোনো কলেজের নামের উল্লেখ নাই, সুতরাং তোমরা যে কোনো একটি কলেজের নাম লিখতে পারো। আমি এখানে Raqibul24 কলেজ লিখেছি। এই কলেজটি কোথায় অবস্থিত? এই কলেজটি অবস্থিত হলো মিরপুর 10, ঢাকা 1216। দিয়ে তোমাদেরকে এখানে ফুল স্টপ বসাতে হবে। এরপরে সাবজেক্ট লিখতে হবে, দেখো আমি সাবজেক্ট লিখিয়েছি prayer for a seat in the hostel. তো দেখো এখানে কি সাবজেক্ট আছে, a seat in the hostel. সামনে জাস্ট তোমরা লিখে দিবে প্রেয়ার ফর, অর্থাৎ হোস্টেলে একটি সিটের জন্য আবেদন। তোমাদেরকে এরপরে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। এরপরে লিখতে হবে with due respect, I beg to state that I am a degree pass student of your college from BSS group. এর বাংলা অর্থ হলো যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি আপনার কলেজের বিএসএস বিভাগের একজন ডিগ্রি পাস শিক্ষার্থী। অ্যাট this moment, এই মুহূর্তে, I need a seat in your college hostel, এই মুহূর্তে আমার কলেজ হোস্টেলে একটি সিট দরকার। Because, কারণ, my father has been transferred to Khulna, কারণ আমার বাবা ইতিমধ্যে খুলনা বদলি হয়েছে। My family has already shifted there, আমার পরিবার ইতিমধ্যে সেখানে চলে গেছে। I have no relative here, এখানে আমার কোনো আত্মীয় স্বজন নাই। But I continue my studies in your institution, কিন্তু আমি আপনার প্রতিষ্ঠানে লেখাপড়া চালিয়ে যাচ্ছি। সো সুতরাং I need a seat in your college hostel, সুতরাং আপনার কলেজ হোস্টেলে আমার একটি সিট প্রয়োজন। এরপরে তোমাদেরকে লিখতে হবে may I therefore pray and hope that you would be kind enough to grant my prayer and oblique thereby. এরপরে তোমাদেরকে লিখতে হবে we remain sir yours most obediently, name লিখতে হবে। তোমরা এখানে তোমাদের নামটি লিখে দিও, আমি এখানে লিখে দিয়েছি দেখো Abid Hasan, roll number 1825, class degree third year, group BSS।
এখানে তোমাদেরকে বিএসএস লিখতে হবে। দেখো এখানে যেহেতু আমি বিএসএস লিখেছি, সুতরাং এখানেও তোমাদেরকে লিখতে হবে বিএসএস। এরপরে কলেজের নাম লিখতে হবে Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো এই অ্যাপ্লিকেশনটি তোমাদের জন্য খুবই important, a seat in the college hostel. অবশ্যই তোমরা এই অ্যাপ্লিকেশনটি সুন্দর করে পড়ে যাবা। যেভাবে আমি এখানে উপস্থাপন করেছি তোমরা এভাবেই লিখিও, তাহলে 10 মার্কের মধ্যে 10 মার্কেই পেয়ে যাবা ইনশাআল্লাহ। আর তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও, স্ক্রিনে দেখা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে SMS করে এই বইটি ক্রয় করতে পারো। তোমাদের জন্য আরেকটি সুখবর, তোমাদের রিকোয়েস্টের কারণে আমি এবছর ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024 বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয় শিক্ষাবর্ষ 2019-2020 Examination 2022-এর শর্টকাট সাজেশন বই তৈরি করেছি। এই বইয়ের মধ্যে তোমরা বিএ এবং বিএসএস এর জন্য সকল বিষয়ের শর্টকাট চূড়ান্ত সাজেশন পেয়ে যাবা। তো দেখো বুক ফিচার, অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর, তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন এবং উত্তর দিয়ে দেওয়া আছে। টপ 10 সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নের সাজেশন, আমি প্রতিটি বিভাগের 10টি করে সংক্ষিপ্ত প্রশ্ন এবং 10টি করে রচনামূলক প্রশ্ন দিয়েছি, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা এবং তোমাদের জন্য এক্সট্রা প্রশ্নও দেওয়া আছে। সুপার সাজেশন যেগুলো 100% কমন আসবে, অন্য কোনো সাজেশন পড়ার কোনোই প্রয়োজন নেই, ইনশাল্লাহ তোমরা এই সাজেশন বই থেকে 100% কমন পাবা। তো তোমরা যারা বিএ এবং বিএসএস এর শিক্ষার্থী রয়েছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই এই সাজেশন বইটি ক্রয় করো। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ যোগাযোগ করো। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475।